আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের এখানে ধান সিদ্ধ হচ্ছে। এই দেখেন
নাম কয়ে দি, নাম কয়ে দি, ঝর্ণা খালের নাম কয়ে দি।
কত বড় একটা কড়াইয়ের উপরে ধান সিদ্ধ হয়।
হ্যাঁ, ঝর্ণা খালার নাম কবি, তোর নাম কবি, তুই গামছা ধরিস নি।
এখানে একটা চুলাও তৈরি করা হয়েছে ধান সিদ্ধ করার জন্য, এর আগে আপনারা দেখছেন। এখানে প্রায় 3 মণ ধান আছে, 3 মণ না 4 মণ ধান আছে এই কড়াইতে।
4 মণ, 4 মণ, 4 মণ।
আর এই হাউজে 2 দিন ধরে ভিজানো হয়েছে, মানে গতকালকে ভিজাই দেওয়া হয়েছে
ধানে গায়ে ফুল করতেছে কয় দেন? চাঁদপুর কারে কয় দেন?
এখন আগুন
আর আজকে সিদ্ধ করা হবে।
দাঁড়া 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 করে।
আচ্ছা, এত ভালো ভালো বস্তাগুলো দিচ্ছেন, বস্তা কি আপনারা চেঞ্জ করেন নাকি?
না, আমার এই ধান সেদ্ধ করে বস্তায় ভালো বস্তা দেবো, এইটাই আমার।
হ্যাঁ
এখান কোনো ভালো
করেন
খালি লিজা লিজা বারান্দা আনে
না, এগুলা এই যে চুলা জ্বালানো হচ্ছে। পাতা কই? পাতা কই?
দড়ালে
পাতা তো এই ঘরে আছে, নিয়ে আসেন একটা।
পাতা দিয়ে জলে যা
চুলা আগে ধরা এই চুলায় পাতা ধরবি না, না দ্বিতীয়টাই ধরবি নি, দ্বিতীয় চুলায় ধরবি নি, বুঝছেন?
আর ডুবি টেনশন পারে না হয় না।
এই যে ঠান্ডা ইয়ে পানি উঠেছিলে
এটা দিয়ে ধরা দেওয়া লাগবে, ধরা দিলে
এত ভালো খেন না দিয়ে ও ভুসি তো আছে।
খের দিয়ে গরম হয়,
পাতা দিয়ে পাতা দিয়ে
মাশাল্লাহ, ধরে গেছে।
একদিন আর কটা
ওই পিছনে ওই দিক দিয়ে দেন খালা, ওই দিক দিয়ে দেন,
হ্যাঁ ওই দিক দিতে
ওই দিক দিয়ে করে খের দে,
ওই দিক দেন, ওই যে মনির ওই দিক দেন। আগে দিয়ে না, ওগুলো আগে দিয়েন না, একটু পরে দেন।
ও তো আগে ধরবি না ভাই, পাতা মাথা সহকারে
আগে পাতা দিয়ে ধরালে লাগবে।
চুলা
ধরা আছে তা কয় দাও, চুলা ধরেছি ভিডিও কয় দাও, কিসের ভিডিও কয় দিচ্ছি তো
মনি পেট আছে, এই কথাটা কই দিয়ে আমার একটা পেট আছে।
দেখেছে পেটে ছবি দেখে মুরগি বাঁচতেছে,
মাছ দেখতেছি,
মাছ বাঁচতেছে, আর জনি বাঁচতেছে কি ফুল এত ফাইল লাগে।
ওইদিকে দেন না কেন? ওইদিকে ওইদিকে আগুনটা দেন।
হ্যাঁ ধরে গেছে, যার আগে ধরে গেছে,
হ্যাঁ ধরে গেছে,
কি দেবো
এদিকে তো ধরেছে।
চুলে ধানের চুলে কয়েকদিকে ধরবে না।
ধরবি নি, কিন্তু ধরবি আগে ওই লিবি তারপর ভিজা যায়।
মাশাল্লাহ,
লোকটা মরে গেছে,
কে মারা গেছে?
কথা মনে রাখবে।
ও
আর যদি এসে বসতে ঠান্ডা লাগে
আল্লাহ পাক জানি জান্নাত বাসী করে, আমিন আমিন কোন।
ওই কি কও
এই শীতের সময় ধান সিদ্ধ করতে সবাই আনন্দ ভোগ করে। কিসের জন্যে? চুলার আঁচ পায়, গাটা গরম হয়ে যায়। শীতে কি হারে কাঁপে লোকজন, আহা হা।
দেখ, দেখা যাবে, দেখা যাবে।
এই যে একটা, এই যে একটা, এটা কিটা দে? কিরা রে তুই দে?
ওই কাহা
ও টনি।
ভালো বেটা কাহা।
না, মনই তো শীতই লাগে না।
খোঁচাস কে দুয়ার বাবা বলবে তো ভাই।
আচ্ছা, আমি নিচে না আপনাদের ইট দিতে বলছিলাম,
ঈদ দিছিলি
নিচে ইট কি হবে লাগবে?
একটু উঁচু হইতো মামা,
উচিত তো হয়তো, কিন্তু ইট দিলে লাভ হবে আর শুনি আর পানি নাই, কুয়া কুয়ার করে হ্যাঁ পানি নামিয়ে গেছে,
তুলি আগে পানি দিছি, আমার কাছে পানি নাই তো।
ভালোই লাগতেছে।
ভালো তো লাগবে।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই হচ্ছে চারদিককার পরিবেশ।
ওই হতেছিস কেন? তুই এটা হলু কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তাই ডাকি।